হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমরা যারা বাংলালিংক সিম ব্যবহার করি, তো বাংলালিংক সিমের নাম্বারটা আমাদের অনেক সময় প্রয়োজন হয়। নিজের নাম্বারটা হয়তো পুরানো হোক বা নতুন হোক, হয়তো মনে নাই আমার, ঠিক আছে, মনে নাই, তো আমার নাম্বারটা বের করতে হচ্ছে। যখন আমরা রিচার্জ করতে যাচ্ছি বা কাউকে দিতে যাচ্ছি নাম্বারটা, তখন কিন্তু নাম্বারটা বের করতে হয় আমাদের, ঠিক আছে। তো অনেকেই জানি না যে নাম্বারটা কীভাবে বের করতে হয়, যদিও খুবই ইজি, কিন্তু আমরা না জানলে তো অবশ্যই কঠিন। তো এখানে বাংলালিংক সিমের নাম্বারটা বের করার জন্য আমরা চলে যাব ডায়াল প্যাডে। তো আমরা ডায়াল প্যাডে চলে যাচ্ছি, ডায়াল প্যাডে যাব। ডায়াল প্যাডে আসার পর এখানে আমরা ডায়াল করব *511#। এটা বাংলালিংক সিমের নাম্বার বের করার কোড *511#। তো আমরা ডায়াল করে দেবো বাংলালিংক সিমে। বাংলালিংক সিমে ডায়াল করার সাথে সাথে দেখতে পাচ্ছেন বাংলালিংক সিমের যে নাম্বারটা আছে সেটা চলে আসছে। তো এইভাবে মূলত খুব সহজে কিন্তু বাংলালিংক সিমের নাম্বারটা বের করা যায়। আশা করি আপনার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিলে অনেকের উপকার হবে, কারণ এই জিনিসটা কিন্তু অনেকেই সার্চ করে, ঠিক আছে, অনেকে কাছে চলে যাবে, অনেকেই জানে না আমরা কীভাবে বাংলালিংক সিমের নাম্বার চেক করতে হয়। অবশ্যই শেয়ার করে দেবেন, একটি লাইক মাস্ট বি দিবেন। ধন্যবাদ সবাইকে।